যেমন কিনা দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর দরবারে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার ছোটবেলায় আল্লাহ নবীর দরবারে হাজির হলেন। আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি আমাকে একটু গ্রহণ করবেন? হুজুর আমি যায়েদ, আপনি কি আমাকে একটু নেবেন? হুজুর আপনি আমাকে আপনার কাছে কি রাখবেন? আল্লাহ নবী বলেছিলেন, বাবা ছেলে তোমার নাম কি? আমার নাম হলো যায়েদ। হযরতে যায়েদ আমার নবী বলেছিলেন, ও বাবা যায়েদ, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, শুধু আমি তোমাকে রাখবো তা নয়, আমি নবী তোমাকে জানিয়ে দেই বাবা, আমি যদি তোমাকে পালক পুত্র হিসাবে যদি আমি গ্রহণ করে নেই, তোমাকে সন্তান হিসাবে যদি গ্রহণ করে নেই, আমি রাসূলুল্লাহ তোমার দায়িত্ব পালন করব। ও বাবা যায়েদ একবার বলো, তাতে কি তুমি খুশি হবে? হযরত যায়েদ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হুজুর আমি যতটা আশা করেছিলাম তার থেকে আপনি অনেক কথা বললেন। হুজুর আপনি যদি আমাকে সন্তান হিসাবে নেন আমি বড় খুশি হয়ে যাব। এমন সৌভাগ্য, এমন নসিব কার হতে পারে? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর কাছে তাকে কিছু কাল যাওয়ার পরে হযরত যায়েদের পিতা হারিসা, যায়েদ বিন হারিসা নিজের সন্তানকে খুঁজতে লাগলেন, চতুর্দিকে খুঁজতে লাগলো, সন্তানকে খুঁজে পায় না, যায়েদকে খুঁজে পায় না। হযরত যায়েদ বিন হারিসা, হার যায়েদের পিতা হারিসা সন্তানকে ছেলেকে খুঁজতে লাগে। ও ভাইজানেরা, মুরব্বি আব্বা জানেরা, খুঁজতে খুঁজতে হারিসার কানে পৌঁছে গেল, তোমার ছেলে মক্কা নগরে, মক্কা নগরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও হারিসা, তোমার বেটা যায়েদ আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে রয়েছে, মুহাম্মদ জিম্মি হিসাবে রেখে দিয়েছে, যাও ওখানে গেলে তোমার ছেলের সন্ধান পেয়ে যাবে। এই কথা যখন হযরত যায়েদের পিতা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে ওই সময় মক্কা নগরে পাড়ি দিলেন, মক্কা নগরে আসতে লাগলেন, মক্কা নগরে পৌঁছে গেলেন। আল্লাহ নবী দয়ার নবী ঘরটাকে তালাশ করতে লাগলেন, আল্লাহ নবীর ঘরের সামনে হাজির হয়ে গেলেন। ওই সময় যায়েদ বিন হারিসা, যায়েদের পিতা আমার আপনার নবী দয়া নবীকে ডাকতে লাগলেন। ও ভাইয়ানেরা, আল্লাহ নবী দয়া নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনাকে অমুক লোক খুঁজতে লেগেছে,
আপনাকে ডাকছে, অনেক দূর থেকে এসেছে, আপনাকে ডাকছে। আল্লাহ নবী ঘর থেকে বাইরে আসলেন, এসে দেখেন আমার নবী বলছে, কে আপনি, কোথা থেকে এসেছেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, মুহাম্মদ, তুমি কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ? আমার নবী বলেছিলেন, হ্যাঁ।
তোমার কাছে কি আমার ছেলে জায়েদ আছে?
আল্লাহর নবী বলেছিলেন, আপনি কে? জায়েদ আপনার কি হয়?
জায়েদের পিতা বলেছিল, জায়েদ হলো আমার কলেজা টুকরা সন্তান, জায়েদ হলো আমার ছেলে, আমি তাকে খুঁজে পাচ্ছি না, আপনি তাকে আশ্রয় দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, হ্যাঁ, জায়েদকে আমি জিম্মি হিসাবে রেখে দিয়েছি, শুধু তাই নয়, আমি তাকে পালক পুত্র হিসাবে গ্রহণ করে নিয়েছি, সে আমার কাছে আছে। ওই সময় জায়েদের পিতা বলেছিল, এ মুহাম্মদ শোনো শোনো, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও। আল্লাহ নবী বলেছিলেন, হ্যাঁ অবশ্যই আপনার ছেলে আপনি নিয়ে যাবেন, আমি নবী, আমার কোনো আপত্তি নাই, তবে আপনার ছেলে আমার কাছে এসেছিল, আমি তাকে আশ্রয় দিয়েছি, শুধু আশ্রয় দিই না, আমি তাকে আপন হিসাবে গ্রহণ করে নিয়েছি। আপনার ছেলেকে আমি আপনার সামনে তুলে দেব, যদি আপনার ছেলে আপনার সঙ্গে যায় আপনি নিয়ে চলে যাবেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোনো আপত্তি নাই। জোরে বলুন।
আমার নবী কত সুন্দর কথা বললেন, আপনার ছেলেকে আমি রেখে দিয়েছি, আপনার ছেলের কোনো ক্ষতি হয় আপনার সামনে তুলে দেব, আপনার ছেলে যদি আপনার সঙ্গে যেতে চায় আপনি নিয়ে চলে যাবেন, আমি রাসূলুল্লাহ, আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ নবী বলেছেন, আপনি একটু অপেক্ষা করুন, আমি রাসূলুল্লাহ ঘরের ভিতরে যাই। আল্লাহ নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন, হযরত যায়েদকে ডাকতে লাগলেন, বাবা যায়েদ, ও বাবা যায়েদ, এদিকে এসো। হযরত যায়েদ আমার নবীর কাছে আসলেন। আল্লাহ নবী দয়া নবী আমার হযরত যায়েদ বিন হারিসাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী ঘর থেকে বাইরে আসলেন। হযরত যায়েদকে সামনে নিয়ে আমার নবী বলেছিলেন, এই হলো আপনার যায়েদ, এটাই কি আপনার ছেলে? ওই সময় যায়েদের পিতা বলেছিলেন, হ্যাঁ এটাই হলো আমার ছেলে যায়েদ। হযরত যায়েদ হুজুরের পিতা বলেছিল, হুজুরের আব্বা বলেছিল, যায়েদ তুমি এখানে এসেছো, আমি তোমার আব্বা খুঁজে পাই না, চলো তুমি আমার সঙ্গে ঘরে ফিরে চলো। এ বাবা যায়েদ, তুমি আমার সঙ্গে ঘরে চলো। হযরত যায়েদ বিন হারিসা বলেছিলেন, আব্বা জান, আব্বা জান, আপনার কদমের ধুলা আমি মাথায় রাখি, আপনার কদমের ধুলা আমি মাথায় রাখি, কিন্তু আমি আপনাকে এটাই জানাতে চাই আব্বা জান, আমি এমন একজন মহাপুরুষের কাছে এসেছি, আমি এমন একজন নবীর কাছে এসেছি, আল্লাহ পাক যার ভিতরে আমার আল্লাহ তো দয়া দিয়েছেন, আমার আল্লাহ তো মায়া দিয়েছেন। আব্বা জান, আপনি আমার উপর অনেক অত্যাচার করেছেন, আপনি আমাকে অনেক মার মেরেছেন, কিন্তু আমি যায়েদ, আমি আমার নবীর কাছে যেখান থেকে আছি, আমার নবী মারা তো দূরের কথা, আমাকে কোনোদিন বকাবকি পর্যন্ত করে নাই। আমি এত ভালোবাসা পেয়েছি, আমার নবীর মহব্বত ভালোবাসা আমি এতটাই পেয়েছি, আমি মুগ্ধ হয়ে গেছি। আমি আমার নবীকে, ও আমার আব্বা জান, দুনিয়ার সমস্ত দুনিয়ার সমস্ত যা কিছু মহব্বত আছে আমি সব ত্যাগ করে আমি আমার নবীকে বেশি ভালোবেসেছি, এমনকি আমার জীবনের থেকে বেশি ভালোবেসেছি।
আমি আমার জীবনের থেকে বেশি ভালোবেসেছি। আব্বা জান, আপনি যদি আমাকে মেরে মেরেও ফেলে দেন, আমি আমার নবীর কাছ থেকে যাব না। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর কাছে যে আসে, কি বাবা, যিনি মুক্ত হয়ে যান, তাকে আর কেউ আমার নবীর কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে পারে না। মৌত হয়ে গেলেও আমার নবীর ভালোবাসা অন্তরে নিয়েই মৃত্যুবরণ করে। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দুনিয়ার বাদশা, আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এত মায়া তো দয়া দান করেছিলেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে উত্তম চরিত্রবান করেছেন। আমার আপনার নবীর আখলাক, আমার আপনার নবীর চরিত্র, আমার আপনার নবীর ব্যবহার আল্লাহ পাক সব থেকে উত্তম দান করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, তাই আবু জাহিল দেখলো কি আমার নবী দয়া নবী আমার যখন সাজদায় পড়ে আমার আল্লাহ পাকের দরবারে কাঁদছে, ইয়া হাবলি উম্মতি উম্মতি উম্মতি। ওই সময় আবু জাহিল কি করলো, এই তো বড় সুযোগ, এই সুযোগে মুহাম্মদকে সরিয়ে দিতে হবে, এই সুযোগে মুহাম্মদকে শেষ করে দিতে হবে। বড় একটা পাথর নিয়ে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে ছুড়ে দিল। মাথার উপরে যেই মেরেছে বাবা, আল্লাহ নবী দয়া নবী মাথা মোবারকটা ফেটে গেল। আল্লাহ নবী দয়া নবী মাথাটা ফেটে গিয়ে দদ্দার দদ্দার করে খুন ঝরতে থাকে। আল্লাহ নবী দয়া নবী আমার ওই সময় রক্ত মাখা অবস্থায় আমার নবী গুহার ভিতরে আল্লাহ নবী বেহুশ হয়ে পড়ে গেলেন।
বেহুশ হয়ে যখন পড়ে গেছে, আবু জাহিল একটু তাকিয়ে দেখে যে আমি যে পাথর মেরেছি এই পাথরের আঘাতে মোহাম্মদ শেষ হয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ। ওর ক্ষমতা আছে, ওর বাপের ক্ষমতা আছে আমার নবী দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া? আমার আপনার নবীর সঙ্গে কে আছে? জোরে বলে আল্লাহ আছে। আমার আল্লাহ বলেছে, হাবিব আমি যেদিন আপনাকে ডেকে নেব সসম্মানে আপনাকে ডেকে নেব। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? আমি কার কথা আলোচনা করছি? আমার নবীর কথা। এর থেকে আর উত্তম আলোচনা কিছু হতে পারে? নবীর আলোচনা, কোরআনের আলোচনা, এর থেকে আর শ্রেষ্ঠ আলোচনার কিছু হতে পারে না। আর সব থেকে উত্তম শ্রেষ্ঠ জিকির হলো আল্লাহর জিকির। জোরে বলে সুবহানাল্লাহ। এটা রসুলের মেম্বার। এই মেম্বারে কথা বলতে গেলে খুব হিসাব করে বলতে হবে, ঠিক কিনা? আমি বড় বড় কথা বলবো, আপনারা শুনবেন, কিন্তু আপনাদের থেকে ধরা পড়তে হবে আগে কার? কিয়ামতের দিন আল্লাহ পাক একদল আলেমকে আমার আল্লাহ গ্রেফতার করবে, ঠিক না ভুল? গ্রেফতার করবে।
কিয়ামতের দিন কঠিন হাশরের দিনে একদল আলেম আগে ধরা পড়ে যাবে। তা তারা কোন আলেম? আলিম দুই প্রকার। আলিম মানে হলো জ্ঞানী। ও ভাইজানেরা, শাররুল উলামা আর খায়রুল উলামা। একটা হলো বদকার আলেম, যারা দুনিয়াদারি আলেম, দুনিয়ার জন্য সব কিছু করতে পারে কিন্তু আখিরাতের জন্য নয়,
নামমাত্র, কিন্তু দুনিয়ার জন্য সব কিছু করতে পারে। গীবত, গিল্লা, পরনিন্দা, পরচর্চা চলছে কি চলছে না? আর এখন এই মোবাইল উঠেছে না, গীবত করা, নিন্দা করা, গালি দেওয়া খুব সহজ হয়ে গেছে, ঠিক না বল?
মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ানেরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উলামাকে বড় ভালোবাসবেন, ওই আলেমকে আল্লাহ বড় ভালোবাসবেন, তাদের মর্যাদা আল্লাহ উচ্চ দান করবেন। জানারা হবেন খায়রুল উলামা, নেককার আলেম, নেককার আলেমা, নেককার আলেম, নেককার আলেমা। কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উচ্চ মর্যাদা দান করবে। আর আমার নবী দয়া নবী দোজানে বাদশা নবী জানিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী বলেছেন, হাক্কানি আলেমরা হলো আমি রাসূলুল্লাহর ওয়ারিস। কিয়ামতের দিন কঠিন হাশরের ময়দানে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী আমার তাদেরকে আল্লাহ পাকের দরবারে ওই খায়রুল উলামাদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহ পাকের দরবারে সুপারিশ করিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। ওই খায়রুল উলামাদেরকে যারা ভালোবাসবে, হাক্কানি আলেমদেরকে যারা ভালোবেসে ওই হাক্কানি আলেমদের আদর্শে আদর্শিত হয়ে এই দুনিয়ায় যারা চলাফেরা করবে, কিয়ামতের দিন ওই হাক্কানি আলেমদের সঙ্গে হাসর হবে। ও ভাইয়ানেরা, ওই হাক্কানি আলেমদের সঙ্গে যদি হাসর হয়, আমার আপনার নবী সুপারিশ শাফাতের ওসিলায়, ওই হাক্কানি আলেমদের ওসিলায়, ও ভাইজানেরা, আপনার আমার আল্লাহ পাক নাজাত দান করবেন।
তবে দুনিয়াদারি আলেম।
কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আল্লাহ অনেক বিচারকদেরকে আল্লাহ সম্মান দেবেন, অনেক নেতাদেরকে আল্লাহ সম্মান দেবেন, যারা দুনিয়া জমিনে ন্যায়ের উপরে চলেছিল, সত্যের উপরে চলেছিল, হকের উপরে চলেছিল, মানুষকে সৎ উপদেশ দিয়েছিল, অসহায় ব্যক্তির পাশে দাঁড়িয়েছিল। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মর্যাদা দেবে যদি তারা ঈমান নিয়ে নেক আমলকে সঙ্গে করে নিয়ে আল্লাহ পাকের দরবারে উঠতে পারে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উচ্চ মর্যাদা দান করবেন। কিন্তু এক দল আপনার একদল নেতা, একদল বিচারক কিয়ামতের দিন ধরা পড়ে যাবে নিজের আত্মশুদ্ধির জন্য, নিজের জন্য, নিজের বিবি বাচ্চার জন্য। ও ভাইজানেরা, নিজের জন্য, অপরের জন্য নয়। ও ভাইজানেরা, দুনিয়ার জমিনে হকটাকে বেহক করেছে, বেহকটাকে হক করেছে, সত্যকে মিথ্যা করেছে, মিথ্যাকে সত্য করেছে, মানুষকে ধোঁকা দিয়েছে, অন্যায় কাজ করেছে, মানুষের উপরে জুলুম করেছে। ও ভাইজানেরা, এক কথায় ও ভাইজানেরা, আবু জাহিল আবু লাহাবদের অনুসরণ করেছে। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আমার আল্লাহ পাক ওদেরকে ছাড়বে না।
ছাড়বে? আল্লাহ ছাড়বে।
একদল ধনী ব্যক্তি ধরা পড়ে যাবে। ও ভাইজানেরা, যারা অর্থশালী হলো অথচ হজ ফরজ হয়েছে, হজ আদায় করলো না, যাকাত ফরজ হয়েছে, যাকাত আদায় করলো না, এমন করে পার্শ্ববর্তী প্রতিবেশী খাওয়া হয় না, অসহায়, বর্ষার সময় থাকতে পারে না, ঘর বলে কিছুই নাই, দেখতে পাওয়া যায় কষ্টের মধ্যে থাকে, কত এতিম বাচ্চা আছে, তাদের পাশে দাঁড়ায় না। কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে নামাজ পড়েও দেখতে পাওয়া যাবে ওই ধনী লোকগুলো আল্লাহ পাকের দরবারে ধরা পড়ে যাবে।
আবার একদল ধনী নাজাত পেয়ে যাবে, যারা অর্থকে হালাল উপার্জন করেছে, হালাল রাস্তায় ব্যয় করেছে, যার যেমন হক সেই হকগুলো আদায় করেছে, যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে প্রতিদান দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি? বলবো।
মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ানেরা, ও ভাইজানেরা, আলোচনা করলে অনেক আলোচনা, কিন্তু বাবা আলোচনা আমাদের অনেক শোনা হচ্ছে, কাজটা বেশি হচ্ছে না কম হচ্ছে?
কথা বলে শুনছি ঠিক, এ কান দিয়ে শুনে যদি ওকান দিয়ে বার করে দেয় কি হবে বলেন তো?
একটু অন্তরের মধ্যে গেঁথে নেন, গেঁথে নিয়ে অন্তত মৌতের কথা স্মরণ করে এই যে মাটির উপরে দাপট দেখাচ্ছি, এই মাটি আপনাকে গেরাস করবে এবং আপনার আমার সঙ্গে কেউ যাবে না। এই কবরের কথা চিন্তা করে আজকে এই ঠান্ডার সময় গভীর রাতে আল্লাহর কাছে আমরা তওবা করে যে আল্লাহ, আমি আপনাদের বলছি না যে আপনারা অপরাধমূলক কাজ করেন, যদি করে থাকি আল্লাহর কাছে তওবা করে আমি আপনি সকলে যে আল্লাহ মৌতের আগ পর্যন্ত আপনি আমাকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। নিশ্চিত যে আল্লাহ রাস্তায় আসতে চায় আমার আল্লাহ তাকে হেদায়েত দেয়। জোরে বলবেন না, হেদায়েতের রাস্তা আল্লাহ খুলে দেয়। কেন? হেদায়েতের মালিক আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন আমি নিশ্চয়ই তাকে হেদায়েত দেই যে হেদায়েত হতে চায়, যে হতে চায় না আমি আল্লাহ তাকে হেদায়েত দেই না। যে কান দিয়ে শুনতে হবে কান দিয়ে বার করে দিতে হবে, ঠিক তো নাকি? নাকি কি করতে হবে? এ কানের মধ্যে ঢোকাতে হবে, আর কোথায় রাখতে হবে? এই অন্তরে, কল এই অন্তরে রাখতে হবে।